আপনি একজন অনলাইন অ্যাক্টিভিস্ট, সে কথা বলতে গেলে তার ন্যায়সঙ্গত কথা বলতে হবে। সে BNP র পক্ষে হয়তো 60% কথা বলবে, কিন্তু 40% তাকে JAMAT, হেফাজত, চরমোনাই সবকিছু মিলিয়েই কথা বলতে হবে। কিন্তু ওই লোকটাও BNP র অ্যাক্টিভিস্ট। কিন্তু আপনি যখন ওই এক লাইন শব্দ সহ্য করতে পারবেন না, লোকটা কেন বিরোধী মতের আর একটা লোকের পক্ষে কথা বললো তাই বলে তাকে ব্র্যাকেটে রেখে দিবেন, আপনি তো জাগতে পারবেন না, আপনার পাশে তো কেউ কাউকে পাবেন না। সর্বশেষ যাদেরকে পাবেন আওয়ামী লীগের কিছু গুন্ডা পান্ডাদেরকে পাবেন, এবং তারা যেটা করবে সেটার ভয়াবহতা হচ্ছে 1/11। এরা করবে। এখনো যারা সুযোগ নিচ্ছে, একজনও আপনি BNP র পাশে পাবেন না যেদিন বিপদ আসবে। ওই বিপদের দিনই ঘুরে ফিরে আবার ওই যারা 16 বছর নিগৃহীত ছিল তারাই কিন্তু আবার আপনার পাশে দাঁড়াবে, কারণ তারা তো দেশপ্রেমিক। বাংলাদেশের আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান একজন জননন্দিত, বিশ্ববিখ্যাত, বাংলাদেশের প্রেক্ষাপটে তিনি একজন মজলুম সাংবাদিক। আমার দেশ পত্রিকা বাংলাদেশে চালু হয়েছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলতে পারি BNP র পক্ষ থেকে একটা উইশ করা হয়নি এখন পর্যন্ত। তার যেদিন উদ্বোধন হয়েছে আমি সেখানে গিয়েছি, সেখানে বাংলাদেশের সরকারের উপদেষ্টারা এসেছেন, বিভিন্ন পর্যায়ের মানুষ এসেছেন, কিন্তু BNP র কোনো প্রতিনিধি কিংবা কেউ একজন গিয়ে তার এই পত্রিকাটা কি উইশ করে নাই। তা আপনি যখন কাউকে অ্যাকনলেজ না করবেন, আপনি তার থেকে ভালো কিছু কামনা করবেন, এটা তো কোনোভাবেই সম্ভব না। আমার দেশ এটা একটা উদাহরণ হিসাবে আমি দিলাম। এর বিপরীতে কিন্তু অন্যান্য অনেক পত্রপত্রিকা আছে যেখানে একটা বার্থডে পালন হলেও সেখানে BNP র অনেক সিনিয়র নেতারা গিয়ে উপস্থিত হয়ে যায়, কেক কাটে এবং তাদের সাথে কাটে যারা তারেক রহমানের বিরুদ্ধে সিরিজ আকারে প্রকাশ করত। BNP র মিডিয়া সেলের ইফতার মাহফিল is not easy things, it's big part. যেখানে তারেক রহমান সাহেব স্পিচ দিয়েছেন, এটা তো চারটিখানি কোনো ব্যাপার না যে সিম্পলি সে কারো কাছে কথা বলেছে। আপনি পারলে তালিকাটা সংগ্রহ করে আমাকে দেখাবেন। ওখান থেকে যদি 16 বছরের জুলুম, অত্যাচার, মানে যত নির্যাতন হয়েছে এর পক্ষে স্টেটমেন্ট দেওয়া ফেসবুকে, অনলাইনে, অফলাইনে, যার ভিউ মিনিমাম 25 থেকে 50 হাজার হয়েছে, এরকম একটা মানুষ দেখাতে পারলে জীবনে রাজনীতি করবো না। নাই, সব 200-250 বুস্ট করে তারপরে পেজে ছাড়তে হয় এই ধরনের নায়ক নায়িকাদেরকে দিয়ে, তারপরে আপনার অনলাইন অ্যাক্টিভিস্টদের ইফতার হয়েছে। এটা হচ্ছে আমাদের দলের জন্য সাইবার ফোর্স বানিয়েছে, এটা হচ্ছে আমাদের এই দলের জন্য, দেশের জন্য অবশ্যই অশনি সংকেত।
এবং সাইবার ফোর্স বানিয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ একটি জনপ্রিয় দল, কোনো সন্দেহ নাই। কিন্তু জাতীয়তাবাদী দলের এই মিডিয়ার জায়গাটায় এত দুর্বল, এটা সেটাকে আপনি ধরতে পারেন যে বাংলাদেশের সর্বনিম্ন মিডিয়া কন্ট্রোল যদি করে কোনো দল, তার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এটা আপনি বলতে পারবেন। আপনাকে যদি আমি উদাহরণ দিয়ে বলি, আমাদের BNP র অনেক ভালো ভালো কাজ আছে, অনেক ভালো ভালো উদ্যোগ আছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন ব্যক্তি এই দলের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করছেন, এটা BNP র বিগ অ্যাসেট। কিন্তু BNP র সমস্যা আছে অনেক। সেই সমস্যার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে তারা তাদের নিজেদের পিপলদেরকে প্রমোট করতে জানে না, তারা তাদের নিজস্ব প্রোডাক্ট তৈরি করতে জানে না। তারা মিডিয়ায় হাউজে বলেন, প্রশাসনে বলেন, সমগ্র জায়গায় তাদের দলের হোক বা যেভাবে হোক দেশপ্রেমিক মানুষদেরকে তারা রিক্রুট করতে জানে না। এবং তারা যখন দুর্বল থাকে তখন তাদেরকে খুব মূল্যায়ন করতে চায়, কিন্তু যখন একটু সবল হয়ে যায় তখনই ওই যেই মানুষগুলো পিছনে 16 বছর পর্যন্ত BNP কে হেল্প করেছে সেই মানুষগুলো আস্তে আস্তে দূরে সরে যেতে হয়, কারণ তারা তাদেরকে স্পেস দিতে চায় না। আমি যদি একটু উদাহরণ দিয়ে বলি, বাংলাদেশের আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান একজন জননন্দিত বিশ্ববিখ্যাত বাংলাদেশের প্রেক্ষাপটে তিনি একজন মজলুম সাংবাদিক। আমার দেশ পত্রিকা বাংলাদেশে চালু হয়েছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলতে পারি BNP র পক্ষ থেকে একটা উইশ করা হয়নি এখন পর্যন্ত। তার যেদিন উদ্বোধন হয়েছে আমি সেখানে গিয়েছি, সেখানে বাংলাদেশের সরকারের উপদেষ্টারা এসেছেন, বিভিন্ন পর্যায়ের মানুষ এসেছেন, কিন্তু BNP র কোনো প্রতিনিধি কিংবা কেউ একজন গিয়ে তার এই পত্রিকাটা কি উইশ করে নাই। তা আপনি যখন কাউকে অ্যাকনলেজ না করবেন, আপনি তার থেকে ভালো কিছু কামনা করবেন, এটা তো কোনোভাবেই সম্ভব না। আমার দেশ এটা একটা উদাহরণ হিসাবে আমি দিলাম। এর বিপরীতে কিন্তু অন্যান্য অনেক পত্রপত্রিকা আছে যেখানে একটা বার্থডে পালন হলেও সেখানে BNP র অনেক সিনিয়র নেতারা গিয়ে উপস্থিত হয়ে যায়, কেক কাটে এবং তাদের সাথে কাটে যারা তারেক রহমানের বিরুদ্ধে সিরিজ আকারে প্রকাশ করত বিভিন্ন মিডিয়ায়, ওই যেটাকে ট্রায়াল হিসেবে আজকে তারেক রহমান দেখছেন, এটা 1/11-তে করেছে, এখনো করছে, কেক খেয়ে আসার পরেও করছে। এই যে এক ধরনের বৈপরীত্য আচরণ তাদের মধ্যে, যে কারণে তারা এই মিডিয়ার ট্রায়ালের শিকার হচ্ছে। আপনি দেখেন অ্যাক্টিভিস্ট নাই আমাদের এই দলের মধ্যে, খুব একটা অ্যাক্টিভিস্ট আপনি পাবেন না। এখনো যদি বাংলাদেশে কোনো একটা জরিপ দেন যে নির্বাচনের প্রক্রিয়া নিয়ে, সংস্কার নিয়ে, আগামী নির্বাচনে কারা ক্ষমতায় আসবে না আসবে, অ্যাক্টিভিস্টদের কাজ কি? তারা তো ওখানে গিয়ে ঝাঁপিয়ে পড়বে, তার পক্ষে অবস্থান নিবে। কিন্তু BNP র অবস্থানটায় দেখবেন অ্যাক্টিভিস্টদের কোনো অবস্থান নাই। ভোটের জায়গায় সেখানে অনলাইনে সার্চ দিলে দেখবেন অন্য আরেকটা সেকেন্ড লার্জেস্ট পার্টিরাও ফার্স্ট হয়ে যায়, কিন্তু BNP সেখানে ফার্স্ট হইতে পারে না। তার মানে অ্যাক্টিভিস্ট গুলো আপনার এখানে অ্যাক্টিভলি অ্যাক্টিভিস্ট তৈরি করা হচ্ছে না। এখন তারা কোথায় তাহলে? তারা আছে স্বার্থ সিদ্ধির জন্য, তারা আছে ব্যক্তিগত আয় উৎপাদনের জন্য, তারা আছে ব্যস্ত, অথবা আমাদের ওই ধরনের মানব সম্পদ তৈরি করা হয়নি এডুকেটেড পিপলদেরকে। অনলাইনের এই যুগে আপনি জানেন শেখ হাসিনা অনলাইনকে অবজ্ঞা করার কারণে আজকের এই পতনের শিকার হয়েছে। সারা 16 বছর আমরা প্রায়ই বলতাম টকশোতে যে অন্যায় অত্যাচারগুলোকে আমরা তুলে ধরতাম, শেখ হাসিনা বিশ্বাস করতো না, বলতো এগুলো JAMAT শিবিরের কাজ, BNP র কাজ, এগুলো আসলে সত্য নয়। কিন্তু বাস্তবতা তো তাই হলো। আজকে তাদের অ্যাক্টিভিস্ট নেই, আজকে যারা আছে তাদের ওখানে তাদের মূল্য নেই। আমি একটা ইফতার পার্টি গিয়েছি, আমি হাসবো না কাঁদবো আমি বুঝতে পারছি না। BNP র একটা অনলাইন অ্যাক্টিভিস্ট নিয়ে একটা, হ্যাঁ একটা রাইট, সেখানেই বলেছে, কিন্তু সেখানে আমি উল্লেখযোগ্য 5টা পিকচার পাই নাই যারা BNP র জন্য গত 16 বছর জীবন দিয়েছে, সংগ্রাম করেছে, অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করছে।
অ্যাক্টিভিস্টদের একটা সমাধান, সেখানে উনি এই বক্তব্য রেখেছেন।
এখন অনলাইন অ্যাক্টিভিস্ট 5 জনের ভিউ হওয়াও একজন অনলাইন অ্যাক্টিভিস্ট আছে, আর একজন ব্যক্তি একটা বক্তব্য দিলে 1 কোটি 5 কোটি মানুষ দেখে, সেটাকেও অনলাইন অ্যাক্টিভিস্ট বলে
আবার একটা উদ্যোক্তা ছিল জিয়া সাইবার ফোর্স,
ফোর্স। অথচ এই ফোর্সের আপনি ওখানে দেখবেন সাজুগুজু করে কোত্থেকে কে এসেছে, হঠাৎ করে বসে গিয়েছে, যাদের কোনো অস্তিত্ব নাই। এমন অনেকের ব্যাপারে এমনও রিপোর্ট আসছে যারা awami league এর অ্যাক্টিভিস্ট ছিল তাদেরকে ওখানে ইনভাইট করে নিয়ে এসে তারপরে সেখানে সাজানো হয়েছে। তার মানে তারেক রহমানের মতো একজন ব্যক্তি যেখানে বক্তব্য রাখবেন, সেখানে 16 বছরের যারা জুলুম অত্যাচার শিকারের শিকার হয়ে দেশের জন্য লড়াই করেছেন সেই অ্যাক্টিভিস্ট হতে পারে। BNP পাশাপাশি দেশের জন্য কথা বলতে গিয়ে অন্য আরো দু চারটা দলকে হয়তো প্রমোট করেছেন, কিন্তু তারা তো BNP র অ্যাক্টিভিস্ট, কিন্তু তাদেরকে কিন্তু সেখানে ডাকা হয়নি। একেবারে আমি চ্যালেঞ্জ, অনেকেই ক্ষোভ চাচ্ছে, ফেসবুকে এটা নিয়ে কথা হচ্ছে, আমিও তো আমি অনলাইন অ্যাক্টিভিস্ট, আমি তো BNP র অনলাইন অ্যাক্টিভিস্ট, আমি জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধের অ্যাক্টিভিস্ট, কই আমি তো একটা ফোনও পাইনি। তো এই যে তার মানে আপনি এখন ধরে নিতে পারেন যে আমার জায়গাটা বাদ দিলাম, যে আমি সবচেয়ে একটা ছোট লেভেলের মানুষ এখানে, কিন্তু এর চেয়েও তো বড় লেভেলের মানুষ বাংলাদেশে আছে, বহু মানুষ আছে। কার্টিসি মেসেজটাই তারা দিতে জানে না, কাউকে দেয় না। আপনার এই মানে বিভিন্ন, আমরা যখন এই মিডিয়ার কি বলে বৈষম্যের শিকার হতাম, তখন বিদেশে বসে বসে অনলাইনে অনেক মানুষ কাজ করত। তার মধ্যে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বিভিন্ন চ্যানেলগুলো কাজ করতো। এই চ্যানেলগুলোর মানুষদেরকে BNP র পক্ষ থেকে আদৌ ফোন দেওয়া হয় কিনা আমার জানা নেই, দেয় না, দিয়েছে, দেয়নি। আমি সে কারণে বলছি যে অ্যাক্টিভিস্ট তৈরি হচ্ছে না, যারা আছে তাদেরকেও নিগৃহীতের শিকার হতে হচ্ছে। কারণ এখন তো আমি ক্ষমতার খুব দ্বার প্রান্তে চলে এসেছি, যখন আমি ক্ষমতার খুব কাছাকাছি চলে এসেছি তখন আমার চরিত্রটা আবার আওয়ামী স্টাইলে হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের লোকেরা এখন সুযোগ সবচেয়ে বেশি পাচ্ছে। আমি আপনাকে হলফ করে বলতে পারি যে প্রত্যেকটা সেক্টরে BNP র এখন চতুর্দিক থেকে যারা এই মিডিয়াগুলোকে কন্ট্রোল করছে, নিউজগুলোকে কন্ট্রোল করছে, টিভি চ্যানেল কন্ট্রোল করছে, সব জায়গায় আওয়ামী লীগের দোসরদেরকে স্থান দিয়ে দিয়ে তারা তাদের ছোট ছোট স্বার্থগুলোর কারণে জাতীয় স্বার্থগুলোকে বিসর্জন দিচ্ছে। আজকে দেশের স্বার্থে যে নিউজগুলো, দেশের স্বার্থে যেভাবে কথা বলার দরকার, দেশের স্বার্থে যেভাবে টিভি চ্যানেলগুলো নিয়ে আসা দরকার, সেই কাজ তাদের মধ্যে নেই। আজকের এইভাবে করে করে বর্তমান সময়টা যখন তারা অতিবাহিত করছে, ঠিক তারেক রহমান সাহেব সঠিক উপস্থাপনা করেছেন, তিনি বুঝতে পেরেছেন যে মিডিয়ার ট্রায়াল হবেন। কিন্তু আমি তারেক রহমান সাহেবকে আজকে বিটিভির এই আলোচনার মাধ্যমে উপস্থাপন করতে চাই, আমরা বলে কাউকে এখানে তৈরি করতে পারবো না, আমাদেরকেই তৈরি করতে হবে। আমার টিভি চ্যানেল কয়টা আছে আমার সেখানে অ্যানালাইজ করতে হবে। বাংলাদেশের প্রত্যেকটি টিভি চ্যানেলই ভালো মন্দ মিক্স এটা থাকবে, চলতে হবে, সাংবাদিকদেরকে স্বাধীনতা দিতে হবে। কিন্তু স্বাধীনতা is not means একেবারে মিথ্যা তথ্য উপস্থাপন করে আমাকে ধ্বংসের উদ্দেশ্যে স্বাধীনতা, এটার নাম তো স্বাধীনতা না। আপনি একজন অনলাইন অ্যাক্টিভিস্ট, সে কথা বলতে গেলে তার ন্যায়সঙ্গত কথা বলতে হবে। সে BNP র পক্ষে হয়তো 60% কথা বলবে, কিন্তু 40% তাকে JAMAT, হেফাজত, চরমোনাই সবকিছু মিলিয়েই কথা বলতে হবে। কিন্তু ওই লোকটাও BNP র অ্যাক্টিভিস্ট। কিন্তু আপনি যখন ওই এক লাইন শব্দ সহ্য করতে পারবেন না, লোকটা কেন বিরোধী মতের আর একটা লোকের পক্ষে কথা বললো তাই বলে তাকে ব্র্যাকেটে রেখে দিবেন, আপনি তো জাগতে পারবেন না, আপনার পাশে তো কেউ কাউকে পাবেন না। সর্বশেষ যাদেরকে পাবেন আওয়ামী লীগের কিছু গুন্ডা পান্ডাদেরকে পাবেন, এবং তারা যেটা করবে সেটার ভয়াবহতা হচ্ছে 1/11। এরা করবে। এখনো যারা সুযোগ নিচ্ছে, একজনও আপনি BNP র পাশে পাবেন না যেদিন বিপদ আসবে। ওই বিপদের দিনই ঘুরে ফিরে আবার ওই যারা 16 বছর নিগৃহীত ছিল তারাই কিন্তু আবার আপনার পাশে দাঁড়াবে, কারণ তারা তো দেশপ্রেমিক। তারা তো এখন পর্যন্ত টেন্ডারবাজি, সন্ত্রাসী, চাঁদাবাজি, কোনো জায়গায় কোনো পদ পদবীর জন্য লড়াই করছে না, বুকে সাহস নিয়ে কথা বলছে। আমিও বলছি আজকের সে কারণে আমি মনে করি তারেক রহমান সাহেব সঠিক জায়গায় হাত দিয়েছেন, কিন্তু আমি তাকে তিনটা পরামর্শ দিতে চাই। নাম্বার 1, এখন হচ্ছে good time to establish some news paper, establish some TV channel, media house, এই জায়গাগুলোতে তাদেরকে কাজ করতে হবে, লেখালেখি বৃদ্ধি করতে হবে।
Media house.
ছাত্র জনতার মধ্য থেকে, ছাত্র দল থেকে নতুন নতুন ক্রিয়েটিভিটি তৈরি করতে হবে, পিপলদেরকে তৈরি করতে হবে যারা অনবরত দেশের জন্য লিখে যাবেন। আর দেশের জন্য লিখলেই সেটা BNP র ঘাড়ে পড়বে, গিয়ে BNP র পক্ষেই আসবে। BNP তো একটা নির্যাতিত দল, খালেদা জিয়ার চাইতে নির্যাতিত নেত্রী কে ছিল বলেন গত 16 বছরে? তার মতো একজন আদর্শ নেত্রী যার এক কথায় ঐক্যের প্ল্যাটফর্ম সারা বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলকে এখন তিনি ডাকলে এখন তার কাছে এসে বসে পড়বেন। এই যে একজন মহান নেতাকে, নেত্রীকে আমরা উপস্থাপন করতে ব্যর্থ হচ্ছি, সেই জায়গা থেকে আমি মনে করি তার এখানে অ্যাক্টিভিস্ট তৈরি করতে হবে। তৃতীয় হচ্ছে এইখানে অ্যাক্টিভিস্ট যারা, তাদেরকে আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধাচরণ করে এই মানুষগুলোকে অ্যাকোমোডেট করতে হবে, একত্রিত করতে হবে, ইউনিটি এখানে বজায় রাখতে হবে এবং তাদেরকে কোনো দল বাছ বিচার করা যাবে না। যেমন আপনাকে শুধু একটা জায়গায় থিম ঠিক করতে হবে যে লোকটা awami league না, লোকটা ফেসিবাদের দোসর না, লোকটা ভারতের আধিপত্যবাদের পক্ষে না, লোকটা এর বাহিরে, সে লোকটা কিঞ্চিত JAMAT এর কথা বলবে, কিঞ্চিত মজলুমের পক্ষে কথা বলবে, আর অনেক জায়গায় BNP র পক্ষে কথা বলবে, দুই এক জায়গায় BNP র সমালোচনাও করবে। সেই মানুষগুলোকে আপনি যখন ধরে রাখতে পারবেন, এরাই আপনার অ্যাসেট হিসাবে সামনের দিনে কাজ করবে। যদি সেটা না পারে তাহলে BNP র যা হওয়ার তাই হচ্ছে। আজকে আপনি একটু আগে যেটা বললেন যে বিভিন্ন মিডিয়া, এখন কিন্তু আপনি মনে করিয়েন না যে বাংলাদেশের যে মিডিয়াগুলো আছে এই মিডিয়াগুলো স্টিল আওয়ামী লীগের একেবারে টপ লেভেলের নিয়ন্ত্রণে আছে। না, আমাদেরই কোনো না কোনো ভাই ইতিমধ্যে বসে গিয়েছে, নিয়ন্ত্রণ করতে কিন্তু লোকজন বসে গিয়েছে। কিন্তু এই লোকগুলো বসে গিয়েছে, নিয়ত ছিল সংস্কার করা না, নিয়ত ছিল কিছু আর্ন করা। তো যেহেতু টাকা পয়সা আর্ন করতে হবে, উনি ওই আওয়ামী লীগের সাথে সুর মিলিয়েই কিন্তু মিডিয়া হাউসকে যে কোনো মূল্যে ওই টাকার বিনিময়ে নিয়ন্ত্রণ করতে গিয়ে আজকে সেখানে নিউজে আপনাকে ঠিকই বলি দিচ্ছে, আপনাকে ঠিকই গালি দিচ্ছে, আপনি তখন আবার কি কথা বলছেন, প্রগতির সুরে কথা বলছেন, এজন্যই তো আমরা দেশটা স্বাধীন করেছি। না, এজন্য স্বাধীন করি নাই, মিথ্যা তথ্য উপস্থাপনের জন্য দেশ স্বাধীন করি নাই। 5ই আগস্ট স্বাধীন সংগঠিত হয়েছে বাংলাদেশের সত্য বস্তুনিষ্ঠ নিউজ উপস্থাপনের জন্য, 5ই আগস্ট সংগঠিত হয়েছে মজলুম জনতার কণ্ঠকে উচ্চারিত করার জন্য। অতএব যারা এই ধরনের মিথ্যাচার করে এবং বিভিন্ন কলা কৌশলে BNP কে সহ বিভিন্ন বিরোধী মতের মানুষদেরকে মানে দাবিয়ে রাখতে চায়, তাদের মূল কূটকৌশল হচ্ছে আবারও ফ্যাসিজম ফেরত নিয়ে আসা এবং আওয়ামী লীগকে ফেরত আনা। একটা পর্যায়ে গিয়ে আগেই ভালো ছিলাম এই ট্যাগিং এর রাজনীতিটা নতুন করে শুরু করা। অর্থ হচ্ছে আগেই ভালো ছিলাম মিনস that Awami লীগই ভালো, ফ্যাসিবাদী ভালো, এদেশে আর কোনো মানুষ এখন যারা আছি আমরা ভালো নাই। সেই কাজটা কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং তাতে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অতএব জাতীয়তাবাদী দলের এখনই উচিত হবে এখন এই মুহূর্তে এই জায়গাগুলোতে শনাক্ত করে স্বাধীনভাবে একটি নতুন কমিশন প্রয়োজনে তাদের পক্ষ থেকে গঠন করে এই মিডিয়া সেলকে মিডিয়া সেলের মতো করতে হবে। সুন্দর একটা
BNP র মিডিয়া সেলে কোনো সাংবাদিক নেই।
সাংবাদিক তো নেই, এবং যারা দায়িত্ব পালন করছে তারা ইগনোর করছে যে মানুষগুলো উঠে আসা দরকার, তাদের পাশে তারা নেই। আপনি নিজে পারলে আমাকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, আগামী টকশোতে আপনি আমাকে একবার দেখাবেন লিস্ট করে এনে, যদি আপনি যেহেতু সাংবাদিকতার পেশায় আছেন আপনার পক্ষে সম্ভব। BNP র মিডিয়া সেলের ইফতার মাহফিল is not easy things, it's big part. যেখানে তারেক রহমান সাহেব স্পিচ দিয়েছেন, এটা তো চারটিখানি কোনো ব্যাপার না যে সিম্পলি সে কারো কাছে কথা বলেছে। আপনি পারলে তালিকাটা সংগ্রহ করে আমাকে দেখাবেন। ওখান থেকে যদি 16 বছরের জুলুম, অত্যাচার, মানে যত নির্যাতন হয়েছে এর পক্ষে স্টেটমেন্ট দেওয়া ফেসবুকে, অনলাইনে, অফলাইনে, যার ভিউ মিনিমাম 25 থেকে 50 হাজার হয়েছে, এরকম একটা মানুষ দেখাতে পারলে জীবনে রাজনীতি করবো না। নাই, সব 200 250 বুস্ট করে তারপরে পেজে ছাড়তে হয় এই ধরনের নায়ক নায়িকাদেরকে দিয়ে, তারপরে আপনার অনলাইন অ্যাক্টিভিস্টদের ইফতার হয়েছে। এটা হচ্ছে আমাদের দলের জন্য সাইবার ফোর্স বানিয়েছে, এটা হচ্ছে আমাদের এই দলের জন্য, দেশের জন্য অবশ্যই অশনি সংকেত।
এবং সাইবার ফোর্স বানিয়েছে।
এবং এটা শুধু BNP নয়, আগামীতে বাংলাদেশের জন্য অশনি সংকেত। কারণ BNP কে তো মানুষ মনে করে ক্ষমতার দ্বার প্রান্তে যাবে, তো যেই দলটি ক্ষমতায় যাবে সেই দলের অ্যাক্টিভিস্টদের চেহারা সুরত যদি এরকম হয়, সে দল দিয়ে তো বাংলাদেশ ভালো কিছু পাবে না।